হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ বাংলা থেকে ইংরেজি করা শিখি। বাংলা থেকে যদি আমরা ইংরেজি করতে পারি, তাহলে কিন্তু আমরা অতি সহজেই ইংরেজি শিখতে পারবো এবং বলতে পারবো। প্রত্যেকটা বাংলা বাক্য কিছু আমরা ইংরেজি করতে পারি, তাহলে কিন্তু অতি সহজেই আমরা ইংরেজি শিখতে পারবো। তবে তার আগে আমাদের একটা কাজ করতে হবে, সেটি হলো আমাদেরকে পাঁচটা sentence, assertive, interrogative, imperative, optative, exclamative sentence জানতে হবে। তার পাশাপাশি জানতে হবে মডাল। মডাল অক্সিলারি মানে কি? মডাল অক্সিলারি ভার্ব হলো can, could, may, might, shall, should, will, would, need, dare, must, ought to, used to, had better, going to. এই ভার্বগুলো সম্পর্কে আমাদের, এর ব্যবহার সম্পর্কে আমাদের জানতে হবে। তারপরে আমাদের জানতে হবে টু বি ভার্ব কি, যেমন am, is, are, was, were, হ্যাঁ, being, to be verb, have, has, had, have verb, হ্যাঁ, to do verb, do, does, did. এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। তাহলে কিন্তু আমরা বাংলা থেকে ইংরেজি আমরা সহজেই করতে পারবো। বিশেষ করে সেন্টেন্স সম্পর্কে, বাক্য সম্পর্কে আমরা ধারণা না থাকে, তাহলে কিন্তু আমরা ইংরেজি বলতে পারবো না। আমি যত ইংরেজি শিখি, আমি যদি বাক্য তৈরি করে না শিখতে পারি, তাহলে কি ইংরেজি বলা সম্ভব না, ইংরেজি লেখাও সম্ভব না, বলাও সম্ভব না। চলুন আমরা এখানে পাঁচটা বাক্য লেখা আছে, পাঁচ প্রকার, আমরা প্রত্যেকটা বাক্য বাংলা থেকে ইংরেজি করার চেষ্টা করব। চলুন আমরা শুরু করি। এখানে লেখা আছে, এই দুনিয়ায় তোমার অবস্থান তোমাকেই তৈরি করে নিতে হবে। এখানে লেখা আছে, এই দুনিয়ায় তোমার অবস্থান তোমাকেই তৈরি করে নিতে হবে। কি বললাম? এই দুনিয়ায় তোমার অবস্থান তোমাকেই তৈরি করে নিতে হবে। তোমার অবস্থাকে কেউ তৈরি করে দিবে না, তোমাকে নিতে হবে। তাহলে এই বাক্যটা কিন্তু এনে বাধ্যবাধকতা বুঝেছে যে তোমাকে তৈরি করে নিতে হবে। You have to create, তোমার নিজের অবস্থান বা জায়গা, হ্যাঁ, your own place in this world. আমরা বলবো যে এই দুনিয়ায় তোমার অবস্থানকে তোমাকেই তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা কী করবো? Have to, has to, had to. Present টেন্সে আমরা have to বা হ্যাজ টু, পাস্ট টেন্সে হ্যাড টু ব্যবহার করবো, ফিউচার টেন্সে shall have to, will have to. সেই ক্ষেত্রে আমরা লিখবো, এই দুনিয়ায় তোমার অবস্থান তোমাকেই তৈরি করে নিতে হবে। তাহলে আমরা বলবো যে নিতে হবে, তাহলে you have to, you have to create. Create মানে কি? তৈরি করে বা সৃষ্টি। Create your own place in this world, in this world, in this WORL, in this world. আশা করি বুঝতে পেরেছেন যে এই দুনিয়ায় তোমার অবস্থান তোমাকেই তৈরি করে নিতে হবে। You have to create your own place in this world. তার মানে কি? যে nobody will come to help you to create your own position or place in the world. You have to create your own position, হ্যাঁ, in this world. হ্যাঁ, তোমার অবস্থান এই দুনিয়ায় তোমার অবস্থান তোমাকেই তৈরি করে নিতে হবে। নেক্সট, নেক্সট হলো, আমি শাস্তির মুখোমুখি হতে ভয় পাই না। আমি শাস্তির মুখোমুখি হতে ভয় পাই না। কি বলছি? আমি শাস্তির মুখোমুখি হতে ভয় পাই না। তাহলে আমি ভয় পাই না ইংরেজি present tense, I am not afraid, মানে অ্যাফ্রেড অভয় শান্ত, যে আমি শাস্তির মুখোমুখি হতে ভয় পাই না। বাক্যটা খুব কঠিন না। I am not afraid of facing punishment. আমরা কি বলবো যে মুখ ভয় পাওয়া ইংরেজি কি? অ্যাফ্রেড মানে হলো ভয় পাওয়া, অ্যাফ্রেড অফ হয়। তাহলে আমি শাস্তির মুখোমুখি হতে ভয় পাই না, তাহলে আমরা বলবো I am not, যে I am not afraid, A F R A afraid, হ্যাঁ, অফ হয়, অফের পরে যে ভার্ব ব্যবহার করবো তার সঙ্গে আইএনজি হয়। অ্যাফ্রেড অফ ফেসিং, ফেসিং হলো মুখোমুখি হওয়া, facing punishment, PUNISH punishment। অর্থাৎ আমি শাস্তির মুখোমুখি হতে ভয় পাই না, I am not afraid of facing punishment. Next, আমি কিভাবে ইংরেজি বলতে অভ্যস্ত হতে পারি? আমি কিভাবে ইংরেজি বলতে অভ্যস্ত হতে পারি? আমরা তো জানি যে কোনো কাজে অভ্যস্ত হতে হলে প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর চর্চা করতে হবে। এখানে লেখা আছে আমি কিভাবে ইংরেজি বলতে অভ্যস্ত হতে পারি। তাহলে আমি কিভাবে হতে পারি? How can I, how can I, কি বলবো? How can I, তাহলে অভ্যস্ত হলো গেট ইউজ টু অথবা be verb plus used to দিতে পারি। গেট ইউজ টু মানে হলো অভ্যস্ত হওয়া। তাহলে how can I get used to পরে মূল ভার্বের সঙ্গে আইএনজি হয়। How can I get used to speaking English? আমরা বলবো যে আমি কিভাবে ইংরেজি বলতে অভ্যস্ত হতে পারি। তাহলে আমি কিভাবে হতে পারি? How can I, আমরা বলবো how can I get used to মানে অভ্যস্ত হওয়া, get used to, US get used to, এরপরে মূল ভার্বের আইএনজি হবে। How can I get used to speaking, SPEAKING, ING, speaking English, ENGLISH, English. আমরা বলবো যে এই গেট ইউজ টু পরে ভার্বের সঙ্গে আইএনজি হয়, গেট ইউজ টু পরে ভার্বের সঙ্গে আইএনজি হয়। আমি কিভাবে ইংরেজি বলতে অভ্যস্ত হতে পারি? How can I get used to speaking English. আমরা কি বলবো যে আমি কিভাবে ইংরেজি বলতে অভ্যস্ত হতে পারি? How can I get used to speaking English. আবার বলে আমি কিভাবে ইংরেজি শিখতে অভ্যস্ত হতে পারি? How can I get used to learning English. অর্থাৎ গেট ইউজ টু পরে ভার্বের সঙ্গে আইএনজি হয়। নেক্সট, তোমার জন্য আমি আর কি করতে পারি? তোমার জন্য আমি আর কি করতে পারি? আর কি আমরা what more ব্যবহার করতে পারি, what more, what more অথবা what else, এই দুটো শব্দ আমরা ব্যবহার করতে পারি। তোমার জন্য আমি আর কি করতে পারি? What এলসও দিতে পারি, হোয়াট মোরও দিতে পারি। What else, যে তোমার জন্য আমি আর কি করতে পারি? What else, আমি বলবো what, WHAT, what else, ELSE, what else, E, এটা কিন্তু E, what else can I, can I do for you? তোমার জন্য আমি আর কি করতে পারি? কি বলবো? What else can I do for you? তোমার জন্য আমি আর কি করতে পারি? তুমি কতক্ষণ পর পর চা খাও? তা আমরা বলবো, একজন প্রশ্ন করছে যে তুমি কতক্ষণ পর পর চা খাও, এই কথাটা আমরা বলবো how often. How often মানে আমরা প্রায়ই বলি, তবে এই আমরা কতক্ষণ পর পর অর্থে আমরা how often ব্যবহার করবো। তাহলে তুমি কতক্ষণ পর পর চা খাও, how often do you, হ্যাঁ, ড্রিঙ্ক টি অথবা টেক টি। আমরা বলবো how often, বা একটা প্রশ্ন হলো how often, O F, how often do you drink tea, drink tea, drink অথবা টেক টি, টেক, হ্যাঁ, টেক টি, টেক টি। আমরা টেকও দিতে পারি, হ্যাঁ, আমরা ড্রিঙ্কও দিতে পারি যে তুমি কতক্ষণ পর পর চা খাও, how often do you take tea. তুমি কতক্ষণ পর পর বাইরে যাও, how often do you go out. আবার তুমি কতক্ষণ পর পর পানি খাও, how often do you drink water. তুমি কতক্ষণ পর পর ঘুমাও, how often do you sleep. এইভাবে আমরা সকল বাক্য করতে পারি। তো আমাদের বুঝতে হবে, বাক্য তৈরি করতে হলে প্রথমে পাঁচটা সেন্টেন্স আমাকে জানতে হবে। অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এটা অত্যন্ত জরুরি। এগুলো না শিখলে ইংরেজি বলা যাবে না। বিশেষ করে মডাল লজিকগুলো ভালো করে শিখতে হবে, টু বি ভার্ব শিখতে হবে, টু have verb শিখতে হবে, টু do verb শিখতে হবে। এগুলো শিখতে পারি কিন্তু আমরা সহজে ইংরেজি বলতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। স্পেশালি আমার ভিডিওটি একটু সাবস্ক্রাইব করবেন। Thank you.